পাথর কলিজা। আল্লাহ তাআলা বলেন, এমন পাথর কলিজা নাফরমান তোরে দিয়ে আমি জাহান্নামের আগুন জ্বালাবো। কোরআনুল কারীম আল্লাহ বলে, তোকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালায় দেব। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ দিয়ে, জিন দিয়ে, জাহান্নাম পুরা করব। জাহান্নাম বারবার বলবে, হাল মিন মাজিদ, আয় করিম, আরো লাগবে, আমার জায়গা এখনো খালি, আরো দেন, আরো দেন, আরো দেন। জাহান্নামি ফেলবে, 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 জাহান্নাম কেবলই বলবে, আয় মালিক, আমার জায়গা এখনো আছে, আরো দেন আমারে, আরো দেন, আরো দেন, আরো লাকড়ি দেন, আরো মানুষ দেন। শেষ পর্যন্ত হাদিসের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা দিয়ে জাহান্নামের মুখে পা দিবেন, তখন জাহান্নাম স্থির হয়ে যাবে। কি ভাবছো মিয়া? হ্যাঁ, এগুলো চেহারা বানাইছো ছেলে পেলে, মুসলমানের চেহারা এগুলো। এক ওয়াক্ত নামাজ নাই, তুমি মুসলমান? একটা সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলে না, তুমি মানুষের বাচ্চা? তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, নাফরমান তোকে কেউ আল্লাহর কথা বলে নাই? তোর মা তোরে কোনোদিন কালেমা শুনায় নাই? তোর বাবা তোরে কোনোদিন আদর করে আখেরাত বলে নাই? তোকে কেউ আজান শুনায় নাই? তুমি বোঝো না যে আজান এটা মুসলমানের জন্য, তুমি মুসলমানের বাচ্চা না? জীবন মানে কি ভাবছো তোমরা? ছি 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 বেটা, ছি বেটা, কয় পার্সেন্ট ছেলে নামাজ পড়ছো? আমি দাঁড় করাই এখন তোমার ভালোবাসা, তুমি আমার ভক্ত, তো ভক্ত কিতা করুন আমি ভক্ত দিয়া? আমি ভক্ত দিয়া করব কি বেটা? বলো মিয়া, তোমার ভক্তি দিয়ে আমি করব কি? তুমি আমার সাথে ছবি উঠাইবা, আসো, উঠাই একসাথে ছবি উঠাই আসো, ও এদিকে আসো, একসাথে উঠাই আসো, উঠাইয়া দাও ফেসবুকে। কোনো বিবেকবান বলবে তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বুঝতে চাই আমি। তখন কি জবাব দিবা? কোন কোনো ব্যক্তি যদি নিচে কমেন্টসে লেখে যে এই বেটা তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বল একসাথে ছবি উঠাইয়া কি বুঝাইতে চাচ্ছ? আমি আর হুজুর একরকম না হুজুর আর আমি একরকম? কথা বলে না। তুমি বলো আব্বা, বলো কি বুঝাইতে চাও তুমি, তুমি কও। যদি বলি না হুজুর একরকম আমি আর একরকম, তো এক লগে উঠাইছো কিতা? একসাথে উঠাইলা কেন? কি করবা তুমি আমার ছবি দিয়া? আর তোমার ছবি দিয়ে আমি করব কি? বলেন না।
আমি যদি দুনিয়া, আমরা যদি দুনিয়া চাই তো তো ঠিক আছে যে আস্তে আস্তে যেভাবে জনপ্রিয়তা বাড়তে আছে, আশা করি ভোটে দাঁড়াইলে এবার কিছু ভোট পামু মনে হয়। তো এটা যদি হইতো মাকসাদ তাহলে তো ঠিক আছে। তা আমি তো স্পষ্ট বললাম আমি কোনো প্রার্থী না, এখানেও না, আমাকে এলাকাতেও না, আমি কোনো প্রার্থী না আব্বা। দোস্ত আমার, বন্ধু আমার, সাথী আমার, বাবা আমার, আমি কিংবা আপনি নওজোয়ান ভাই, তোমরা, আমরা যারা গুনার মধ্যে আছি, বলেন না। আমি যে কথাটা এই জন্য বলতেছিলাম যে যেই জবান আল্লাহর কোরআন পড়তে পারে না, এই কোরআন যে জিব্বা পড়তে পারে না রে ভাই, ওর আসলে কোনো জিব্বাই নেই, ও বোবা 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 বলে না, কথা কয় যে না, কথা কয় আর কি, এটি না করলেও চলতো। এই জন্য আল্লাহ বলছেন নাফরমানের দিল আছে কিছুই বুঝে না, অথচ সে তো অনেক কিছু বুঝে। আল্লাহ বলে না বেটা, আমারে না বুঝলে কিছুই বোঝা হয় না। আল্লাহ বলছেন নাফরমানের কান আছে কিন্তু কিছুই শোনে না, আমরা তো দেখি শুনে। আল্লাহ বলে না, আমার কথা যে শোনে না তার কান আসলে কিছুই শোনে না। নাফরমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না, আমরা তো দেখি দেখে, কাফের বেঈমান তো দেখতেছে দুনিয়া। আল্লাহ বলে না, আমারে না দেখলে, আমার কুদরত না দেখলে, আমার কালাম না দেখলে সেই চোখ যেন কিছুই দেখে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে জাহান্নামীর দিল তো ছিল কিন্তু বোঝে না, কান তো ছিল শোনে না, চোখ তো ছিল দেখে না। আল্লাহ বলেন এমন নাফরমান মানুষ না, উলাইকা কাল আনাম, এটা মূলত চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। এটা কোনো গরু কিংবা ছাগল, এটা কোনো কুত্তা কিংবা বিলাই, এটা কোনো শুকর কিংবা জানোয়ার। আল্লাহ বলে যদি খেয়াল করবা বান্দা, যদি জানোয়ার বললে রাগ করে তাইলে তারে আরো নিচে নামায় দিবা। বালহুম আদাল, বলবা না বন্ধু, সরি বন্ধু, তুমি কুত্তাও না শুকরও না, বরং কুত্তার চাইতেও নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট। আরো নিচে নামায় দিবা। উর্ফে উঠানের সিস্টেম নাই, মানুষ আর গরুর মাঝখানে কোনো প্রাণী নাই, মানুষ আর ছাগলের মাঝখানে অন্য কিছু নাই, বুঝেন নাই? মানুষ আর কুকুরের মাঝখানে অন্য কিছু নাই। আপনি আরেকটা কি প্রাণী যে এটা মানুষও না গরুও না, এটা কি তা প্লাস্টিক নাই তো, আরেকটা প্রাণী নাই। তাহলে হয় তাকে বলবা জানোয়ার, আর যদি বলে সে না, এই মেয়ে জানোয়ার বললেন কেন, আল্লাহ বলে তাহলে তারা আরো নামায় দাও, নিচের দিকে দাও, যে ঠিক আছে ভাইয়া দুঃখিত, জানোয়ার বলাতে আপনি মাইন্ড করেছেন, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থনা করছি, আপনি জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
চলো মিয়া ভাত খাও, আব্বা ভাত খাও, এই নওজোয়ান নর্তকী দেখো, দেখো উলঙ্গ ছবি দেখো, জিনা দেখো, ব্যভিচার দেখো, মোবাইলের অস্থির দৃশ্য দেখো। একদিন এক কোটি বছর, একশো বছর দেখার পরও দেখবা জিরো ছাড়া আর হাফ প্যান্ট ছাড়া আর গোসল ফরজ হইছে, শরীর নাপাক হইছে, শরীরের নাপাক বীর্যপাত হইছে, কয়দিন পরে দেখবা কোমরেরও কি নাই, শক্তি নাই, লজ্জাস্থানেরও শক্তি নাই, হাফ প্যান্ট হইয়া ফতে ফতে ঘুরবা। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, আমি খোলামেলা বলছি আর সাহস কইরা, অন্য কেউ কইতো না হয়তো। তোমার মতো অপদার্থ তখন আর কোনো কামে লাগবে না, তখন আর জান চলে না, শরীর চলে না, ভাল লাগে না, কেরুম জানি লাগে, কেরুম লাগে আমরা জানি না, আমরা বুঝি না। গুনাহ তোমার শরীর নষ্ট করে দিছে, গুনাহ তোমার রুচি নষ্ট করে দিছে, আহা গুনাহ তোমার আখলাক নষ্ট করে দিছে। আজকের ষোলো আঠারো বছর বয়সী যুবক, তুমি যদি এত কম বয়সে এত নারী নর্তকী দেখে ফেলো, তোমার বিবাহিত স্ত্রী তোমার কাছে ভাল লাগবে না। তুমি বলবে, হ্যাঁ তুমি বলবে জমা আমি আজকে দশ বছরে যেটি দেখলাম মোবাইলে, এই বিড়ি দিয়ে এটি দাঁড়ে গেছে অনেক, এটা কিতা দিল আমার। আহা, তখন লানত হবে, লানত, জীবনের উপর অভিশাপ। তখন বুঝবা দোস্ত কষ্ট কাকে বলে। স্ত্রী দিয়ে যার অতৃপ্তি, অথবা স্ত্রী যার দুই নম্বর চরিত্রহীন, স্ত্রী যার পরকীয়ায় আসক্ত, স্ত্রী যার অন্য পুরুষে দিকে যার নজর, স্ত্রী যার বাইরে ঘুরতেই অভ্যস্ত, বিবি যার মানুষকে রূপ যৌবন দেখাইতেই পাগল পারা, খোদার কসম তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা ছাড়া আর কিছু না। তোমার আর আগুনে জ্বলতে হবে না, আগুন তো জ্বলতেই আছে, তোমার আর জাহান্নামে জ্বলতে হবে না। আমি জানি তো, মানুষ যেমন দুনিয়ার ডাক্তারদের কাছে বিভিন্ন হালাত শোনায়, আমাদের কাছেও তো মানুষ ব্যক্তিগত বহু কিছু বলে, দিবানিশি বলে, কত চিঠি, কত কাগজ, মোবাইলের হোয়াটসঅ্যাপে কত ভয়েস, শত শত আছে, এগুলো তো আমরা শুনি। চারিত্রিক অধপতন কি করেছে ভাইয়া? আমি অতএব অনুরোধ করলাম, অনেক ছেলে তোমরা মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের প্রত্যেককে বরকত দান করে, তোমরা ভালো থাকো আব্বা, ভালো থাকো, ভালো কিছু করো। এই দেশ, এই জাতি যুবকের কাছে কিছু চায়। এই পৃথিবীতে সর্বযুগে, এই পৃথিবীর প্রথম দিন থেকে এই পর্যন্ত সব যুগে প্রতিটি ভালো বা মন্দের ইতিহাস, যুগান্তকারী ভালো কাজের ইতিহাস অথবা মন্দ কাজের ইতিহাস, হারাম কাজ বা হালাল কাজ, পৃথিবীতে যে যেটা করতে চাইছে, প্রতিষ্ঠিত করতে চাইছে, ওর জন্য ওর জন্য যাকে ব্যবহার করতে হইছে সে যুবক।
জন্য যত শীর্ষ সন্ত্রাসী চাঁদাবাজি করতে হয়, তার জন্য যে লোকগুলো পুষতে হয় তাকে, তার নিজস্ব যে ক্যাডার বাহিনী, মাস্তান বাহিনী, তাকে পুষতে হয়, তাকে পালতে হয়, টাকা দিয়া, পয়সা দিয়া, সাফাতি দিয়া, রামদা দিয়া। তো এগুলা কোনো ষাট সত্তর বছরের বুড়া না, এটা সব নওজোয়ান, নওজোয়ান। আর পৃথিবীর ইতিহাসে আল্লাহর দ্বীনের জন্য, কালেমার জন্য যতবার জেহাদ করতে হইছে সাড়ে চোদ্দশো বছরে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যতবার কলিজার শাহাদাত দিতে হইছে, খুন ঝরাইতে হইছে, মুজাহিদ প্রতিবারই এই মুজাহিদ আল্লাহর জন্য জানবাজ ইমানদার প্রত্যেকবারই ব্যবহার হয়েছে সর্বাধিক যুব সমাজ। যুবকের রক্ত সঠিক ব্যবহার হইলে পৃথিবীতে কল্যাণের ইতিহাস রচনা হয়। যুবকের রক্ত মন্দ জায়গায় ব্যবহার হইলে অকল্যাণের ইতিহাস রচিত হয়। এই সেদিনও পত্রিকায় দেখলাম, ঢাকাতে প্রকাশ্যে দিবালোকে মানুষের চলাচলের ব্যস্ততম রাস্তায় শীর্ষ সন্ত্রাসীকে পিছন থেকে দুইজন পাটাপাট গুলি করে ফেলাই দিছে রাস্তা। আহা, তার অবুঝ সন্তান, তার বিবি কাঁদতেছে, চিল্লাইতেছে, আরে ভাইয়া চিল্লাবা কেন? তাহলে এই জন্য দয়া করে মেহরবানি করে স্টেজের দিকে এতটুকু খেয়াল রাখা চাই যেটা যেন ফইরা না যায়। প্রয়োজনে অন্যরা ভাই নওজোয়ান মৌলানা আপনারা কেউ কিছু কমেন, কমে হলেও অন্য মেহমান, মুরব্বী মেহমান জায়গা দেন। তাইলে এই জন্য আমি বললাম, আমার এটা কথা বাপ, আমি একটা ফিকির অস্থিরতার কারণে এগুলা বলি। এ ওয়ান যুবকরা বেশি আমার ওয়াজে আসে, এটার কোনো আসলে আলাদা কিছু না। বিশেষত্ব আমি কোনো তাবিজ খাওয়াইছি না কাউরে, আমি কোনো তাবিজ বেশিও না, কথা বুঝেন না, বিষয়টা কিছুই না। আমি বুঝাইতে চাই শুধু একটা অস্থিরতা আমার, যে তোমরা কেন নিজেকে নষ্ট করছো। আমার প্রশ্ন হলো এটা, তোমার দ্বারা অনেক কিছু হইতো, এই পৃথিবীর অনেক স্বপ্ন ছিল ছোটবেলায়, কমপক্ষে একটা ছেলে ভাবো, আব্বা তুমি ভাবো ছোটবেলায় তুমি কল্পনা করো কত মানুষ তোমার মাথায় হাত বুলাইছে। এ এই যে হুজুর এখন ওনার এই ছেলেরে বলছে আমার হাত বুলাই দেন, ওরে বলছে হুজুর হাত বুলাই দেন। এইভাবে প্রতিটা বাবা, প্রতিটা মা কোলের বাচ্চা, ছোট বাচ্চাকে এইভাবে কত শত শত মানুষের কাছে তোমারে বাবা, তোমার মা তোমারে দাদির কোলে দিছে, নানির কোলে দিছে, ফুফির কোলে দিছে, চাচির কোলে দিছে, খালার কোলে দিছে, খালা বোন আমার বাচ্চা গারে কুদ্দুর মুচ্চা দেন, ফু দিয়া দেন, আল্লাহ যেন মানুষ করে। মায়ের স্বপ্ন ছিল কিনা বলে, বাবার এই স্বপ্ন ছিল না? ওই বেচারা আজকে ষোলো বছর বিদেশ করে, আঠারো বছর, বারো বছর, আহা ষোলোটা বছর যে বেটা বিদেশ করে, কি আশা আমার সন্তান মানুষ হবে।
আমার বিবি বাচ্চা মানুষ একটু আরামে থাকবে। এই জন্য ওই লোকটা প্রবাসে তার কোনো সুখ বলতে কিছু নাই, প্রবাসীর কোনো সুখে নাই। প্রবাসী একটা ছোট্ট রুমে এরা চারজনের রুমে আটজন থাকে, তিনজনের রুমে ছয়জন থাকে, ফ্লোরিং করে থাকে, ডাবল জোয়ান মানুষ, আমি নিজ চোখে দেখছি মিয়া, জোয়ান মানুষ ডাবল খাটে থাকে, মানে একটাই খাট, এটা নিচ এনো শোয়, পূর্ব আর একজন ঘুমায়। একটা মানুষের বয়স তিরিশ বছর, এই বেচারা বাড়িতে বিল্ডিং করতেছে, অথচ সে ঘুমায় দোতলায় ওই সালের উপরে। সে মনে করে কষ্ট করে কোনো রকমে পইরা থাকি, তো যদি কোগা টাকা বাঁচে তো বাড়িতে পাঠাবো, আমার ছেলেটা বড় হয়ে যাইতেছে, ওর ফর্ম ফিল আপ আছে, রেজিস্ট্রেশন আছে, ওর টাকা পয়সা লাগবে, পরীক্ষার খরচ আছে, পড়ালেখার অনেক খরচ, আমার মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মেয়েটারে বিয়ে দিতে হবে, আমার একটা পুরান ঘর, এই ঘরটা আমার নতুন করে ভাঙিয়ে একটা ঘর করতে হবে, কুদ্দুর ফার্নিচার নাই ঘরে। এই স্বপ্ন দেখে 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 আশায় আশায় বুক বাইধা এই বেচারা আজকে ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরবে আমি এমন অসংখ্য প্রবাসী দেখছি জিদ্দা থাকে বত্রিশ বছর আঠাশ বছর। তাইলে বাবা এই এত স্বপ্ন বাবের মায়ের, এই আদর কোল, ছোট্টবেলায় বুকে জড়ায়া চুমা দিছে কত হাজার বার, কত লক্ষ বার। মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন, এই সব কিছুর বিনিময় ছিল এই বদলা যে ষোলো বছর বয়সে আজ তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ তোমার কপালে জোটে নাই, আর তুমি সারা রাত সারা দিন উলঙ্গ ছবি আর নর্তকী দেখলা, তাহলে তোমার মায়ের দুধের এই তো বদলা না, মায়ের পবিত্র দুধের এই বদলা দিলা। দুই বৎসর নয় মাসের মায়ের গর্ভের এই যন্ত্রণা কষ্ট সইলেন, এর এই বিনিময় দিলা, এই তো বিনিময়। মা এটাই প্রাপ্য ছিল, বাবা এটাই প্রাপ্য ছিল যে তুমি এক ওয়াক্ত নামাজ পড়বা না, আল্লাহ চেনো না, আখিরাত চেনো না, নবী চেনো না, আল্লাহর কোরআন চেনো না, রসুলের সুন্নাহ চেনো না, কি দেখো তোমরা? বলো না আব্বা, এত কম বয়সে এত নষ্ট হয়ে গেল কেন? এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল কেন? এত অল্প বয়সে এত নারী দেখো কেন? এত ছবি দেখো কেন? এত উলঙ্গ দৃশ্য দেখো কেন? আল্লাহর নবী বলছেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছে যে একবার কোন বেগানা নারীর দিকে তাকালো, খোদার কসম নবী বলে কিয়ামতের দিন জ্বলন্ত আগুনের সীসা গলিয়ে তার দুই চোখে দেওয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথার উপরে এই আসমানটা, আসমানটা যদি তোমার উপরে পড়ে যেত, ভাঙ্গা পড়তো, ওইটা যত বড় বিপদ নয়, আল্লাহ নবী বলেন তার চাইতে বড় বিপদ উম্মত, তুমি কোনো বেগানা নারীর হাত ছুঁয়ে দিলা, তুমি কোনো বেগানা নারীর হাত ছুঁইলা, ভিন মেয়ের। আল্লাহ রসুল বলেন এর চাইতে তোমার উপরে যদি মাথার আসমানটা ভেঙ্গে পড়তো, তোমার মাথার উপরে যদি পাহাড় ভেঙ্গে পড়তো, এতটা বিপদ হতো না, এত বড় ক্ষতি হতো না তোমার। তুমি যে ক্ষতি করলা নিজের আখেরাতে, তুমি নিজে ক্ষতি করলা। তোমরা বাবারা যা করছো তোমরাই ভাবো, তোমার জন্য আমি আটকাবো না, আমার জন্য তুমি আটকাবা না, কেউ কারোর জন্য থামে না, কিন্তু আখেরাতে আমরা সবাই যেতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে পৌঁছতেই হবে। আমরা মানি কি বা না মানি, আমরা স্বীকার করি আর না করি, আমাদের প্রত্যেকটা বাবা, অভিভাবক যারা আছেন, ছেলের বাবা, মেয়ের বাবা, আপনাদের কাছেও আমার বক্তব্য এটা, আপনারা আপনাদের ছেলের দিকে নজর দেন, সোফা লাগবে না, মাটিতে বসুক, ফার্নিচার লাগবে না বাপ, ওদের সাথে আগে বোঝাপড়া করেন যে তোদের জন্য আমি কেন ফার্নিচার বানাবো, যে নাফরমান সন্তান, তুই আল্লাহর দুশ্মন, তুই রসুলের দুশ্মন, একটা বেলা এক ওয়াক্ত নামাজ পড়স না বেটা, তোর মতো জানোয়ারের জন্য আমি বিল্ডিং করব কেন? কথা বলে না। এটা কি বলা উচিত না যে তোর মতো জানোয়ার, তোর মতো আল্লাহর দুশ্মন, তোর চুল দেখলে মনে হয় না মুসলমান, তোর চেহারার ঢং দেখলে মনে হয় না মুসলমান, পেশাবের সুরত দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে, কোথায় টয়লেট পেপার, কোথায় পানি। তো তুমি কুত্তা দেখো না? আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো, আর আরেক দোস্তরে কইবা, দোস্ত আমগো দুই জানোয়ারের ছবি একসাথে উঠাইয়া ফেসবুকে দে, বলে দুজনের ছবি একসাথে উঠা, আমরা দুইজন একই, ওরও কোনো পানি নেয় না, ও টয়লেট পেপার ব্যবহার করে না, আমিও করি না, যা মিলছে ভালো। তুমি মুসলমান না? তোমার রক্তে ঈমান নাই, তুমি আল্লাহর কাছে যাবা না আব্বা? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, লোকেরা তোমরা কি ভেবেছো শুধু বলবে আমি মুমিন? তুমি শুধু জবান দিয়ে একবার বলবা আমি মুসলমান, আর আমি আল্লাহ ইমানের পরীক্ষা না নিয়ে আমি বুঝি তোমার এমনে এমনে ছেড়ে দেব, তুমি কি এই ভেবেছো? কি মনে করছো? আল্লাহ বলেন, আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলেন, নাফরমান বান্দা কি ভেবেছে যে তার উপরে কারো কোনো শক্তি নাই, ক্ষমতা নাই? এত মিথ্যা, এত চুরি, এত জিনা, এত ব্যভিচার, এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, কোনো সমস্যা নাই। তিরিশ বছর সমান তালে সুদ খায়, প্রত্যেক দিন নর্তকী দেখে, নাচ দেখে, ষাট বছরও বিড়ি খায়, কথায় কথায় গালি দেয়, দুই নম্বরই ছয় নম্বরই রোজগার, বাটপারি চিটারি আর হারাম উপার্জন, কিন্তু কোনো রোগ নাই, ব্যাধি নাই, বিল্ডিং করতে আসে, ঘর খাইতেছে, ঘুমাইতেছে। আল্লাহ রব্বুল আলামিন মনে বলেন, তুমি কি ভেবেছো তাহলে তোমার উপরে কারো কোনো শক্তি নাই? এমন ভাবেই বুঝি তুমি শেষ হবা, কেউ তোমাকে কিছুই বলবে না, কেউ তোমারে কোনোদিন হিসাব চাইবে না। আল্লাহ বলে, না বান্দা, বড় বেশি ভুল করেছো তুমি, আর জানা উচিত ছিল চব্বিশ ঘন্টা ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, আমি আল্লাহর পক্ষ থেকে আমল নামার ফেরেশতা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে, যারা তোমার আমল নামা লিখছে, কিয়ামতের দিন তোমার সামনেই তোমার আমল নামা কথা বলবে। কি ভেবেছো বান্দা, আমি আল্লাহর কোনো ক্ষমতা নাই? তুমি কি মনে করছো তাইলে জাব্বার আমি কেন? আমি যে বলছি আমার নাম কাহার, আমি যে বলছি আমার নাম কাদির, আমি যে বলেছি আমার নাম আজিজ, এগুলোর অর্থ কি? আল্লাহ তো বলছে আল্লাহর নাম জব্বার, কাহার, আজিজ, জুন্তিকাম, মুতাকাব্বির, জুল জালালি ওয়াল ইকরাম। এগুলো কার নাম বলেন না? এগুলো আল্লাহর নাম। প্রবল প্রতাপান্বিত, প্রচণ্ড রাগান্বিত, কায়নাতের সব গর্ব বড়াই যার জন্য, সব চাইতে বেশি প্রতিশোধ গ্রহণকারী, সবচেয়ে বেশি সম্মান মর্যাদার প্রতাপ যার মধ্যে, আল্লাহ বলেন তিনি আমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে গোটা কায়নাত বরকতময় ওই মালিক যার পবিত্র এক কুদরতি হাতেই গোটা সৃষ্টি।
সুবহানাল্লাহ।
বিয়াদিহিল মুলক, যার হাতে পুরা সৃষ্টি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আল্লাহ সব বিষয়ে সকল জিনিসের উপরে একই মুহূর্তে পূর্ণ ক্ষমতাবান। একই মুহূর্তে পূর্ণ ক্ষমতাবান মানে কি? আল্লাহ বলছেন, বান্দা আমি এমন ক্ষমতাবান, সাত আসমানের উপরে আমি যখন চালাই, সাত তবক জমিনের নিচে আমি ওই মুহূর্তেই চালাই। হিমালয় পর্বতের চূড়ায় যখন আমি রিজিক দেই, আটলান্টিক মহাসাগরের নিচে আমি তখনই রিজিক দেই। এই কোটি কোটি মানুষের মুখে যখন খাবার তুলে দেই, কোটি কোটি জন্তু জানোয়ারের মুখেও আমি তখনই খাবার তুলে দেই। মায়ের পেটে যখন আমি বাচ্চা বানাই, তো কোটি কোটি জন্তু জানোয়ারের পেটেও আমি তখন বাচ্চা বানাই। একটা করতে গিয়ে আমি আরেকটা ছেড়ে দেই না, একটা করলে আরেকটা ভুলে যাই না, একটার কারণে আরেকটা পিছনে পড়ে যায় না। আমি আল্লাহ কোনো সিরিয়াল দিতে হয় না, শনিবারে এ রবিবারে ওইটা।